ঘুরতে ঘুরতে চলে আসলাম মহারাষ্ট্রের এক মন্দিরে। এবার মন্দিরে প্রবেশ করে দেখব এটা কি মন্দির। বেশ বাইরে থেকে দেখে আমার খুবই ভালো লাগলো। এবার আমি ভেতরে যাচ্ছি, দেখানোর চেষ্টা করব। এই মন্দিরের ভেতরে ঢুকবো, দেখবো কি কি রয়েছে। এর নিচে আবার দেখো মহাদেব। আমি আস্তে আস্তে ঢুকবো মহাদেবের মন্দিরে, দেখানোর চেষ্টা করব মহাদেবের মন্দিরে। জয় বাবা মহাদেব। এখানে রোজ কয়েক হাজার মানুষের খাবার তৈরি হয়। এই দেখুন কড়াইটা দেখলেই তো বুঝতে পারবেন এখানে কত হাজার হাজার মানুষের খাবার তৈরি হয়। এ দেখো খানা বানানে বালা, এই মানে খাবার যেটা বানায়, এখানে কত পরিমাণে যে লোক। আমি দেখাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এটা তো শুধু মানে সামান্য, এর মানে ভেতরে যখন নিয়ে যাব দেখবেন কত হাজার হাজার লোক, দেখানোর চেষ্টা করব আমি। মন্দিরের এরিয়াটা অনেক বড়। এই ঢুকলাম আরেকটা মন্দিরের ভেতরে।
लक्ष्मण सर्वत्र कौशल्या चढूनी गेला
মন্দিরের এরিয়াটা অনেক বড়, অনেক এরিয়া নিয়ে এখানে কয়েক হাজার হাজার পার ডে মানুষজন আসে এবং কয়েক হাজার হাজার মানুষের এখানে সেবা করানো হয়।